প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে 12তম দিন, 47,000 গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। বাংলাদেশের গণমাধ্যম, সবচেয়ে বড় যে গণমাধ্যমটি ঢাকা জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনে আমরা 12 দিন যাবৎ অবস্থানে আছি। তো আসলে সবাই ক্লান্ত, দেখতে পাচ্ছেন যে শুয়ে পড়েছে। ইমরান ভাই কিন্তু আজকে আসেনি, তিনি আজকে 8-9 দিন যাবৎ এসেছে। যারা এখানে বর্তমানে আপনাদের হয়ে 47,000 গ্রাম পুলিশ সদস্যদের হয়ে জাতীয়করণের দাবি আদায়ের লক্ষ্যে লাগাতারভাবে অবস্থানে আছে, আসলে আমরা কিন্তু ক্লান্ত হয়ে পড়ছি। যারা এখানে দীর্ঘদিন আছে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ক্লান্ত হওয়ারই বিষয়। আপনারা ঘরে বসে আছেন, আমরা লাগাতারভাবে আপনাদের দাবি আদায়ের জন্য আছি। এটা কিন্তু দীর্ঘদিন যখন আমরা থাকবো, এই ঢাকা শহরে থাকতে গেলে খাওয়া, গোসল, সারাটা দিন এখানে বসে থাকা সবই একটু কষ্টদায়ক ব্যাপার। কিন্তু আমরা কিন্তু হেরে যাইনি, আমরা হার মানিনি। হয়তোবা আপনাদের অনেকের মনে ধারণা ছিল যে বসে থাকতে পারবে কি না। আজকে 12 দিন, এটা অবশ্যই আপনাদের মনে যে ধারণাটা ছিল সেই ধারণাটা ব্যক্তই আমরা আশা করি ঘটাতে পেরেছি যে আমরা আজকে 12 দিন, আমরা 12 দিন যাবৎ কিন্তু এই লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছি, যদিও আমরা ক্লান্ত হয়ে পড়েছি। তো যাই হোক, আমরা ক্লান্ত হলেও আমরা বাড়ি ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত জাতীয়করণের দাবিটা মাননীয় প্রধানমন্ত্রী তিনি মেনে না নেয়। আপনারা কি বলেন, আমার কথা কি সঠিক? বরাবরই আমাদেরকে আমার চাকরির শুরু থেকেই, আমি চাকরি নিয়েছিলাম 2008 সালের ডিসেম্বর মাসে আমার যোগদান, ধরেন 9 সালই। এই 2008-9 সাল থেকেই শুনে আসছি চিঠি হয়েছে, চিঠিও হয়েছে, আপনারা সকলে জানেন 2008 সালের চিঠি আছে, সমস্ত কাগজপত্র আমার কাছে আছে, এগুলো তো আপনারা জানেন। 8 সালে চিঠি হয়েছে, শুনলাম যে চাকরি জাতীয়করণ হয়ে গেছে। 9 সালে চিঠি আছে, 10 সালে চিঠি আছে, 11 সালের গ্যাজেট আছে। এই গ্যাজেট হওয়ার পরও চাকরি জাতীয়করণ হয়নি, আমরা বেতন পাচ্ছি না। আর ঘরে বসে থেকে যারা বলতেছে সুখবর এই বাজেটে হয়ে যাবে, অনেকে কিন্তু পোস্ট করতেছে যে সুখবর আছে, এই বাজেটেই হয়ে যাচ্ছে। এই যে ঘরে বসে থেকে যারা পোস্ট করে যাচ্ছে, তারা লাইভ করে যাচ্ছে, আপনাদের বোঝা উচিত তারা তাদের ব্যবসা এইটা, তারা এই কাজটাই করে যাচ্ছে। হয়তোবা আমার ধারণা মতে তারা পেজ চালায়, তাদের পেজে আপনারা লাইক কমেন্ট বেশি করেন, যখন আপনাদের সুখবর নিয়ে কথা বলে তখন আপনারা উৎসাহিত হয়ে তাদের এই পেজটিতে লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার করেন, আর এই ফায়দাটা সে ভোগ করে, তার পেজের জন্য এটা লাভ। কিন্তু আসলে তিনিও একজন গ্রাম পুলিশ সদস্য, তিনি তার পেজের লাভের জন্য এই ধরনের কথা বলে 47,000 গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে মনের মধ্যে যে আশাটা জাগায়, সেটা যখন পূরণ হয় না তখন আসলে বলার কিছু থাকে না, এটা একটা নেক্কারজনক কাজ। তো আপনারা সকলেই জানেন যে সেটা যারা করবার তারা করতেছে, আর আমরা একদিকে জাতীয়করণের এক দফা দাবি নিয়ে লাগাতার অবস্থানে আছি। আজকে চলতেছে 12তম দিন। তো এক্ষেত্রে আপনার কি উচিত না যে এখানে এসে আমাদের সাথে যুক্ত হয়ে এই আন্দোলনটাকে বড় করা? এটা তো আপনাদেরও উচিত যে জাতীয়করণের দাবিটা। এখানে আপনারা জানেন যে এটা এমন একটা জায়গা, এখানে সব ধরনের লোক আসে। এখানে যত বাংলাদেশের পণ্ডিত আছে, যারা যারা টকশো ভারী করে, বাংলাদেশ সরকারকে এই টকশোতে বসে বসে প্রশ্ন করে, বিভিন্ন বিষয় যারা সমাধান করে, সেসব ব্যক্তিগুলো কিন্তু এই প্রেস ক্লাবে আসে। অনেকের সাথে কিন্তু আমাদের কথা হচ্ছে, অনেকের সাথেই যারা এই দেশ পরিচালনা করে এমন এমন অনেক ব্যক্তিদের সাথে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত কথা হচ্ছে। সকলের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারতেছি, সকলের কথা এখানে যে আমরা সঠিক রাস্তায় আছি, এই মুহূর্তে সঠিক কাজটি আমরা করতেছি। এটা করলে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী তার নজরে আসবে এবং তার নজরে আসলে তিনি অবশ্যই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের যে দুঃখ দুর্দশা দীর্ঘদিনের, সেটি তিনি দুঃখ দুর্দশাগুলো তিনি লাঘব করবে। এটা সকলে বলতেছে, যারা জ্ঞানী গুণী তারা বলতেছে, শিক্ষিত সুশীল সমাজ তারা। তো তারা আবার পাশাপাশি এই কথাটাও বলতেছে যে আপনারা সদস্য সংখ্যা এখানে দ্রুত বাড়ান, আপনারা বাড়ান, সদস্য সংখ্যা বাড়ান, সদস্য সংখ্যা না বাড়ালে কিন্তু কাজ হবে না। এটা কিন্তু তারা আমাদেরকে বলতেছে যে সদস্য সংখ্যা যদি এই কয়জনই থাকেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তো যারা এখানে এসেছে তারাও কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, তারা ক্লান্ত হয়ে পড়েছে, তারা কিন্তু চলে যাওয়ার একটা পরিক্রমায় এসে গেছে। তো তারা চলে যাবে, আপনারা নতুন লোক যদি না আসেন, আগামীকালকে এখানে আজকে যে লোক আছি, আগামীকাল যদি লোক কমে যায় তাহলে কি আপনাদের সমস্যা না? এটা কি আপনাদের সমস্যা না? সমস্যাটা কি আমার একা? আমি ব্যর্থ হয়ে ফিরে গেলে ক্ষতি কি আমার শুধু একা হবে না আপনাদেরও হবে? আমি যদি এখান থেকে অবস্থান থেকে সরে দাঁড়াই, ব্যর্থ হয়ে বাড়ি ফিরে যাই, ক্ষতি কি আমার একা হবে নাকি আপনাদেরও হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে। যদি আপনাদের ক্ষতি না হয় তাহলে ঘরে বসে আছেন, এটা ঠিক করেছেন। ক্ষতি যদি আমার একার হয়। আর যদি মনে করেন যে এই অর্থ বছরে সামনে বাজেট ঘোষণা হবে, আমরা এখানে বাজেট ঘোষণার আগ মুহূর্তে এসে বসেছি, আমরা এটা লাগাতার চালিয়ে যাব। বাজেট ঘোষণা যেদিন করবে সেদিনও আমরা এখানে বসে থাকব এবং এই আমাদের দাবিটা সরাসরি আমরা দেখে যেতে চাই, এখান থেকে বসে থেকে দেখে যেতে চাই। যেদিন বাজেট ঘোষণা করবে সেদিন যদি আমাদের ভাগ্য পরিবর্তন না ঘটায় এই বাজেটে, তাহলে আমরা সেদিন থেকে আরো বড় ধরনের কর্মসূচি দেব। এইখানে বসে আছি, এই বসা থাকা অবস্থায় দেব। তাহলে আপনাদের উচিত আপনারা প্রত্যেকেই এখানে চলে আসা। লালমিয়া ভাই, বাংলা ভিশন, এনটিভি সময় সংবাদ, 24 পত্রিকায় ভালো ভালো জাতীয় পত্রিকায় দিবেন এগুলো সাংবাদিক। হ্যাঁ ভাই দিব ভাই, জিয়াউর ভাই সুন্দর। আপনি ভাই বসে থাকেন, আপনি বাড়িতে বসে থেকে থেকে আমার মতামত দিবেন যে এনটিভি বাংলাদেশের যত ভালো ভালো চ্যানেল আছে সেগুলো লালমিয়া না ভাই দিব ভাই। ঠিক আছে, আপনি ঘরে বসে থাকেন ভাই, আমি দিতেছি ভাই। প্রতিদিনই লাইভ করি, কিন্তু আপনাদের মাথার ভিতরে কোনো জ্ঞান ঢুকাইতে পারি না। প্রতিদিনই কিন্তু লাইভ করি, প্রতিদিনই পোস্ট করি, লাইভ করি, কিন্তু আপনাদের মাথার ভিতরে কোনো জ্ঞান আল্লাহ পাক এই পর্যন্ত ঢুকাইতে পারিনি। আপনি ঘরে বসে বসে পত্রিকায় দেওয়ার দায়িত্বটা আমার কান্দে দিয়ে দেন। আমি একদিকে এখানে বসে রয়েছি, খাইয়ে না খেয়ে বসে রয়েছি, একটা দায়িত্ব পালন করতেছি, আবার আরো দায়িত্ব আমার দিয়ে দিলেন আপনার বাড়িতে বসে থেকে যে ভালো ভালো পত্রিকা, ভালো ভালো টিভি চ্যানেল, তাদেরকে এখানে এসে তাদের কাছে এই নিউজগুলো দিতে। তাহলে আপনার দায়িত্ব কি? ঘরে বসে থাকা। আর আমরা যারা আছি আমাদের দায়িত্ব হইল, সব দায়িত্বই আমাদের। আপনারা লিখেছেন টাকা আমি দেব। জিয়াউর রহমান ভাই, লাল মিয়া ভাই নিয়ে বাংলা ভিশন, এনটিভি সময় সংবাদ পত্রিকায় ভালো জাতীয় পত্রিকায় দিবেন, এগুলো সাংবাদিককে দেন, টাকা আমি দেব। ভাই টাকা দিবেন কবে? গরুর মাংস আনবেন দোকান থেকে কিনে, গরুর মাংস আইনে পাকাইবেন, খাইবেন, তারপর টাকা দিবেন, তারপর টাকা দিবেন। কিছু মনে করবেন না, এটা রাগ করতেছি না কিন্তু। তারপর টাকা দিবেন আপনি, নাকি আপনি দোকানে যাই আগে টাকা দিবেন, তারপরে মাংস নিয়ে বাড়িতে আসবেন, তারপরে পাকাবেন, তারপরে খাবেন? জিয়াউল ভাই আপনার নাম্বার দেন, আমার ফোন দেন, আপনি আসেন, সবচেয়ে ভালো আপনি আসেন, আমি আপনাকে জায়গা দেখিয়ে দিব, পত্রিকাগুলো আছে দেখিয়ে দিব, সেগুলো তো নিউজ একটু আইসা দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে নিউজ আনেন। আমাকে টাকা দেওয়ার প্রয়োজন নাই, কোনো টাকা আমাকে দিতে হবে না। আপনি নিজে ঢাকা একদিন দুদিন একটু কষ্ট করেন, আসেন, আইসা যুগান্তর, প্রথম আলো, যেই এ গ্রেডের পত্রিকাগুলো আছে এগুলোতে প্রতিদিন আনার ব্যবস্থা করেন। প্রতিদিন দেখা গেলো যে আমরা এখানে প্রতিদিন বসে আছি, প্রতিদিনই তারা নিল, এগুলো আসেন ব্যবস্থা করেন।
তো ঘরে বসে বসে কমেন্টে বললেন যে 5,000 টাকা আমি দিচ্ছি, 10,000 টাকা আমি দিচ্ছি, 50,000 টাকা আমি দিচ্ছি। এটা কমেন্টে করলেন, লোকজনকে দেখালেন, লোকজন দেখলো, কিন্তু টাকা বাস্তবে আসলো না। কিন্তু কমেন্ট কিন্তু করে বসে আছে সে। এমন কিন্তু অনেক হয়েছে, 5,000 টাকা দিচ্ছে, 10,000 টাকা দিচ্ছে, 2,000 টাকা দিচ্ছে, 1,000 টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকাগুলো কিন্তু পাঠায়নি, শুধু কমেন্টেই লিখেছে। তো যাই হোক ভাইয়া, আমি আবারও ঢাকায় আসতেছি 2 থেকে 3 দিনের মধ্যে। ধন্যবাদ ভাই, অনেকের সাথে কথা বলতেছি, তাদের মধ্যে অনেকেই আসবে বলছে। সভাপতির কাছে বলেছিলাম, সে তো রেগে মেঘে আগুন। ভাই, সভাপতির কাছে বললে সে তো রেগে মেঘে আগুন হবেই, তার বাড়াবাতে আপনি আগুন দিবেন, ছাই ঢেলে দিবেন, আর সে রেগে মেঘে আগুন হবে না। আপনি তার ক্ষতি করতেছেন। জাতীয়করণ হয়ে গেলে কোনো সভাপতি থাকবে না, তার পদটা চলে যাবে, আর আপনি তারে বলতেছেন এখানে আসতে। জাতীয়করণ হওয়া মাত্রই এখানে তার কোনো পদ পদবি থাকবে না, কোনো কমিটি থাকবে না। এই যে আমি যে বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি নিয়ে বসে আছি, সেই কমিটিও কিন্তু থাকবে না। যখন জাতীয়করণ হয়ে যাবে তখন কোনো কমিটি বলতে আর কোনো শব্দ থাকবে না। তখন গ্রাম পুলিশ একটি বাহিনীতে চলে যাবেন, পুলিশ বাহিনীর মতো অন্যান্য বাহিনীর মতো বাহিনীতে চলে যাবেন, তখন আর কোনো কমিটির পদ পদবি থাকবে না। তো আমার পদ পদবীর প্রয়োজন নাই, আমি জাতীয়করণের জন্য বসে আছি, কিন্তু তাদের পদ পদবীর দরকার আছে। তারা যদি কমিটি না থাকে তাহলে তারা ভাই পরিচয় দিব কি নিজেকে? এখন তো সুন্দর একটা পরিচয় দেয়, আমি এই থানার সভাপতি, আমি এই জেলা সভাপতি। তখন তারা পরিচয়টা, তাদের পরিচয়টা তখন তারা কি দিবে? তারা তো ভাই রাগ করবেই। তো আপনারা দ্রুত আগামীকালকে কে কে আসবেন? এখন যদি আপনারা কিছু পিছুপা হন তাহলে অনেক সমস্যা হবে, আর কখনো এখানে দাঁড়াতে পারবেন না। রাজা ভাই, এইটা সাধারণ গ্রাম পুলিশের ভাই একটু বোঝান ভাই, দরকার প্রত্যেকটি সদস্য এগিয়ে আসা দরকার এবং আর্থিকভাবে সহযোগিতা করা দরকার। এটা সাধারণ গ্রাম পুলিশের বোঝান। আল্লাহ কি এদের মাথার মধ্যে একটু জ্ঞান বুদ্ধি আল্লাহ দেয়নি যে এখন যদি এইখান থেকে আমি পিছু হইতে যাই তাহলে সরকার 100% লিখিত আকারে ধরে নিতেছে, কারণ এটা প্রতিদিনের রিপোর্টগুলা এই প্রধানমন্ত্রীর কার্যালয় সহ প্রত্যেকটা দপ্তরে যাচ্ছে, প্রত্যেকটা দপ্তরে। এইখানে যে কয়টা সরকারি দপ্তর তারা তথ্য সংগ্রহ করে, প্রত্যেকটা দপ্তরে আমাদের রিপোর্ট যাচ্ছে। আমি আজকে 12তম দিনে বসে আছি, এই রিপোর্টটা গিয়েছে। এখন আমি এখান থেকে যেদিন চলে যাব পরের দিন এই রিপোর্টটাও সেখানে যাবে যে গ্রাম পুলিশ সদস্যরা তারা চলে গেছে, তার মানে তারা পারলো না, এখানে হার মানলো, তাদের দাবি জাতীয়করণ, সেটা তারা হার মানলো। তাহলে এইটা যে গ্রাম পুলিশের জন্য বড় ধরনের ক্ষতি হয়ে দাঁড়াবে, এটা ভাই গ্রাম পুলিশ সদস্যরা বুঝতেছে না। কমিটির যারা আছে তারা না হয় এখানে আসবে না, কারণ তারা তাদের কমিটি নিয়ে আছে, তারা গ্রাম পুলিশের জাতীয়করণ নিয়ে নাই, তো তারা না আসতে পারে, কিন্তু বুঝবেন যে এখানে যে কষ্ট করতেছি।
তো যাই হোক, এই যে কষ্টটা করতেছি, যারা এখানে এসেছেন, যারা বর্তমানে আছেন তারা বুঝবেন, তারা আমার কথা বলতে হবে। ভাই আমাদের থানায় 16টা থানা, আমাদের থানায় 16টা থানা, এদেরকে এ বিষয়ে বললে তারা কোনো আমলে নেয় না। ভাই আমলে না নিলে ওই গ্রাম পুলিশ তো নিজের কপাল নিজে খাচ্ছে। জাতীয়করণ হচ্ছে না একটাই কারণে, কারণ এখানে গ্রাম পুলিশে যারা চাকরি করে বেশিরভাগই হচ্ছে গণ্ড মূর্খ, এই সমাজের একেবারে এই নিচু শ্রেণীর লোক। তাদের মুভমেন্ট আসলে নিজের ভাগ্য কোরআনে লেখা আছে, যারা মুসলমান তারা বোঝেন, কোরআনেই লেখা আছে নিজের ভাগ্য নিজে চেষ্টা করা, যদি ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে তাহলে আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেয় না। তো এই জ্ঞান গ্রাম পুলিশের মধ্যে তো আল্লাহ দেয়নি, যে কারণে তো আজকে আমাদের এই অবস্থা। আরে জিয়া ভাই রে, আপনারা আমি কমেন্ট সুন্দর করে বুঝাইলাম যে দিতে হবে দিতে হবে যে বলতেছেন, যে এইখানে থাকতে গেলে টাকার দরকার, খাইতে গেলে টাকার দরকার, সেগুলোই আপনারা দেন না, বহন করতে চান না, এখানে আসতেছেন না, আর এগুলো করবে কি ভাই? ভাই মোফাজ্জল হোসেন আপনার একটি পোস্টে বিরূপ মন্তব্য দেখেছে। আসলে আপনি বলেছিলেন যদি গ্রাম পুলিশ প্রেস ক্লাবে 24 ঘন্টা বসে থাকতে পারে পরের দিন আপনি চলে আসবেন, কিন্তু সেই কথা আপনি রাখেননি ভাই। কিন্তু সেই কথা আপনি রাখেননি ভাই। আপনি বিরক্ত মন্তব্য থেকে বিরত থাকুন, পারলে সহযোগিতা করুন, আপনার সহযোগিতা গ্রাম পুলিশের একান্ত দরকার। রাজা মল্লিক ভাই ধন্যবাদ। যাই হোক ভাই, এই দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়ালটা অনেক ভালো। আজকে যে আসি বসে, ধরেন হয়তো বা একটু শূন্যতা, গ্রাম পুলিশ নাই, এই শূন্যতায় ক্ষতি হলে 47,000 গ্রাম পুলিশ সদস্যদের ক্ষতি হবে। কারণ এখানে অনেক সাংবাদিকেরা প্রশ্ন করে, জিয়া ভাই আপনি আমার মোবাইল নাম্বারে ফোন দেবেন, আর পারলে আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে রাখেন, নাম্বারটা দিলে আমি আপনার নাম্বারে ফোন দেব। লাইভে না, আপনি আমার একটি পোস্টের ভিতরে কমেন্ট করেন, তাহলে আমি সেই কমেন্ট ধরে আপনাকে খুঁজে পাবো। তো সেক্ষেত্রে যারা ঘরে বসে কমেন্ট করতেছে, মন্তব্য করতেছে, বিভিন্ন মন্তব্য করতেছে, এই ক্ষতিটা তাদের কারণে যদি হয় তাহলে 47,000 ভাগ্য পরিবর্তন না হলে এই সকলের হবে না, এখানে শুধু আমার এককভাবে সমস্যা হবে না। ভাই দেখেন, ঠিক বলছেন ভাইয়া, তার ঠান্ডা থাকবে না, তাই সে তো যাই হোক, এই দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আপনার ওই দুষ্ট গরুকে ভাই আর বলার প্রয়োজন নাই, এখানে সাধারণ গ্রাম পুলিশকে বলার প্রয়োজন। আমি মনে করি যে আমি আমার ধৈর্য, আমার যে ধৈর্যর পরিচয় আমি দিয়েছি, আমার সাথে যারা আছে তারাও ধৈর্যতার পরিচয় দিয়েছে, ইমরান সহ অনেকেই আছে, তারা কিন্তু তাদের ধৈর্যের পরিচয় দিয়েছে। এখন সারা বাংলাদেশে 47,000 গ্রাম পুলিশ সদস্য, 470টা থানা, একটা থানা থেকে একটা গ্রাম পুলিশ আসলে এখানে আমার যে দাবি নিয়ে আমি বসেছি, আমার দাবি আমি সাকসেস হয়ে যাই, একটা থানা থেকে একটা গ্রাম পুলিশ আসলে।
এখন একটা থানা থেকে একটা গ্রাম পুলিশ আসা কোনো বিষয়ই না, ইউনিয়ন প্রতি একজন আসা যায়, ইচ্ছা করলে ইউনিয়ন প্রতি একজন আসা যায়, আর থানার থেকে তো বিষয়ই না। যাই হোক, আমি অনুরোধ করবো যে আগামীকাল কারা আসবেন, এখানে যারা আছে অনেকে আজকে চলে যাবে, আজকে চলে গেলে আগামীকাল আমার এই জায়গাটা পূরণ করার জন্য কারা আসবেন? লাল ভাই, আপনার সাক্ষাৎকার সহ আমাকে 4-5 মিনিটের একটা ভিডিও দিবেন। সাক্ষাৎকার নেওয়ার সময় একটি মোবাইল নিয়ে ভিডিও করবেন, আর একটি মোবাইল দিয়ে আপনার ভয়েস রেকর্ড করবেন, তখন ভয়েসটা ক্লিয়ার শোনা যাবে। ভাই আমি ওই ভয়েস রেকর্ডগুলো এগুলো ভাই আমি বুঝি না, সমস্যাটা হলো ওই জায়গায়। আমি হয়তো বা আমার সাক্ষাৎকার যখন চ্যানেলকে দিই তখন ভিডিও করাতে পারবো, কিন্তু ই করাতে পারবো না, আমি ওই ভয়েসটা ভাই বুঝি না। তো যাই হোক, একটু জরুরিভাবে কথা বললাম, যে কারণে আপনারা লাইভ থেকে ডিসকানেক্ট ছিলাম। ঢাকার আশেপাশে যারা আছেন, আমার আইডির সাথে গ্রাম পুলিশ যুক্ত আছেন, আপনারা যদিও শেয়ার করেন না সেটা আলাদা ব্যাপার, কমেন্ট করেন না, এড়িয়ে যান সেগুলো আলাদা ব্যাপার।
গরম পানির গলি।
গরম পানির গলি, গরম পানির গলি গলি চিনব, ওই গলিতে ভিতরে ঢুকলেই তাহলে চিনবেন না। তো সেক্ষেত্রে এই যে প্রত্যেকেই দেখতেছেন কিন্তু আসতেছেন না, তো আল্লাহ তো বলছে আপনার ভাগ্য পরিবর্তন আপনি চেষ্টা যদি না করেন করার জন্য, আল্লাহ করে দেবে না ভাই। আর আমি ব্যর্থ হয়ে ফিরে যাওয়ার অর্থ 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা ব্যর্থ হয়ে ফিরে যাওয়া। আর আশাই করতে পারবেন না জাতীয়করণের। আজকে যদি আমি এখান থেকে দাবি নিয়ে এই জায়গাটা ত্যাগ করি, কালকে যদি আমি এই জায়গাটা খালি করে দিই, ত্যাগ করি, আশাই করতে পারবেন না আর জাতীয়করণের, একেবারে আশা বন্ধ। লাল ভাই আপনার সাক্ষাৎকার, রাজা ভাই যাই হোক, আমি আপনার সাথে ফোনে কথা বলতেছি, আমি চেষ্টা করব আপনার দেওয়ার জন্য চেষ্টা করবো, কিন্তু ভাই আমি ওই যে ভয়েসটা দিতে পারি না ভাই। ভাই আমাদের সাথে আছেন, এখন বাড়ি বসে থেকে যদি আমাদের সাথে থাকেন তাহলে ভাই হবে না। 47,000 গ্রাম পুলিশ সদস্য আপনারা, তার দাবি নিয়ে এখানে বসে আছি, 47 জনও নাই, 47,000-এর পক্ষ থেকে 47 জনও নাই, এই থাকার কোনো দাম নাই। ঘরে বসে বসে যদি আপনি আরেক দেশের লোক যুদ্ধ করেন মোবাইলে লিখে লিখে, তাহলে ওই দেশ স্বাধীন করতে পারবেন? ওই দেশ স্বাধীন করতে হলে ওই বাহিনী যেতে হবে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বন্দুক টন্দুক নিয়ে তারপরে ওই দেশের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে। এখানে ঘরে বসে বসে মোবাইল দিয়ে আপনি আর একটা দেশ জয় করে আসতে পারবেন না। এই জাতীয়করণের জয়টা এটা একটা দেশ জয়ের মতো, ঘরে বসে বসে এটা এই আদায় হবে না। এখানে আজকে 12 দিন, এখানে আজকে লোকের জায়গা হওয়ার কথা না। অনেকেই বড় বড় কথা বলেছিলেন পূর্বে যে এই লাল মিয়া বলে কিন্তু করতে পারে না, আগে করে দেখা, একদিন টিকে থাকলে দুই দিন টিকে যদি থাকে তারপরে আমরা যাব। কই আজকে 12 দিন টিকে আছি, সেই লোকগুলো কই? আপনারা কই? আপনারা এখনো বিরূপ মন্তব্য করে যাচ্ছেন, বিরূপ মন্তব্য করে যাচ্ছেন। এটা আপনাদেরকে ডাকার তো এখানে ডাকতে হবে কেন আপনাদেরকে? এখানে সুশীল সমাজ, সাংবাদিক, তারা প্রশ্ন করে আমাদের এগুলো আপনারা সবাই দেখতেছেন, এখন প্রত্যেকেই জানেন।
পর থেকেই জানেন। এমন বাংলাদেশে এমন কোনো থানা নাই যে সেই থানার একজন গ্রাম পুলিশ এটা জানেন না। আমার মনে হয় বাংলাদেশের একটা থানাও নাই যে আপনারা জানেন না যে আমরা আজকে 12 দিন যাবত এখানে বসে আছি। তাহলে আপনার জানার পরে ঘরে বসে আছেন কেন? আপনাকে কেন ডাকতে হবে? আপনার এটা দায়িত্বের মধ্যে পড়ে না? জাতীয়করণ আপনার প্রয়োজন না? যদি প্রয়োজন না হয় তাহলে তো আসবেনই না। তো যাই হোক, অনেক সময় লাইভ করা হলো। ভাই, বুনিয়াদি প্রশিক্ষণ কয়টা জেলায় চলে আমি জানি, আর কয়জন গ্রাম পুলিশ বুনিয়াদি প্রশিক্ষণ নিচ্ছে সেটাও তো আমি জানি। 40 জন করে গ্রাম পুলিশ বুনিয়াদি প্রশিক্ষণ নিচ্ছেন, বাকি গ্রাম পুলিশ তারা কোথায় ভাই? এখানে এই একটা থানা থেকে বুনিয়াদি প্রশিক্ষণ করার পরেও একজন গ্রাম পুলিশ অনায়াসে আসতে পারে। নির্বাচনী ডিউটি চলতেছে, তারপরেও একটা থানা থেকে একটা গ্রাম পুলিশ আসা কোনো বিষয় না। বাদ দিলাম নির্বাচনী ডিউটি যে সকল থানাতে আছে সেই থানা থেকে কোনো গ্রাম পুলিশ আসলেন না। নির্বাচনী থানা কয়টা বাংলাদেশে? এগুলো ভাই দেখা গেলো হয়তো আপনারটা চলতেছে, অন্যটা চলতেছে না। 40 জন, বাকিরা কি করে? হ্যাঁ, ইমরান ভাই কিন্তু অলরেডি কমেন্ট করেছেন 40 জন গ্রাম পুলিশ একটা থানাতে একটা জেলাতে বুনিয়াদি প্রশিক্ষণ করতেছেন, বাকিরা কি করতেছেন? এগুলো ভাই কোনো কথা না, এগুলো অযৌক্তিক কথাবার্তা। যদি জাতীয়করণের দাবিটা আপনাদের মনের ভিতরে ওইভাবে থাকতো যে জাতীয়করণ দরকার, তাহলে আজকে এখানে গ্রাম পুলিশের জায়গা হতো না। একজন কবি, সাহিত্যিক, লেখক, তিনি গতকালকের আগের দিন আমার একটা পোস্টে তিনি মন্তব্য করেছেন যে যে জাতি নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেরা এগিয়ে আসে না তাদের আন্দোলনে, তাদের এই দাবি আদায় করা খুব কঠিন ব্যাপার। এটা কিন্তু একটা লেখক, সাহিত্যিক যিনি আমাদেরকে প্রথম দিন। যাই হোক, আমি আশা করব আগামীকাল এখানে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে চলে আসবেন, এটা আমি আশা করব। যদি জাতীয়করণ চান চলে আসবেন, আর পরের দিন জায়গা হবে না এটা আমি আশা করব। আপনারাই বলেছিলেন নির্বাচন 8 তারিখ শেষ হইলে ভাই আমরা আসবো, আজকে 10 তারিখ, আজকে কই আপনারা? যারা বলেছেন নির্বাচন শেষ হলেই আমরা রওনা দেব, তারা কই ভাই? তো যাই হোক, আমি আশা করব আপনারা সকলে চলে আসবেন, যার যার নিজ নিজ প্রয়োজনে জাতীয়করণের দাবি নিয়ে চলে আসবেন, এবং জাতীয়করণ না হওয়া পর্যন্ত আপনারা বাড়ি ফিরে যাবেন না, এটা আমার আশা থাকবে। সকলে ভালো থাকবেন, আপনাদের দাবি যেন পূরণ করতে পারি সকলে দোয়া করবেন। মুরব্বীদের জাতীয় বেতন দরকার নাই, মুরব্বীদের ভাই দরকার নাই, ইয়ংদেরও তো দরকার নাই, মুরব্বীদের দরকার নাই। এখন গ্রাম পুলিশ সদস্য ইয়ং জেনারেশন অনেক আছে রাজা ভাই, এখন কম না, সদস্য সংখ্যা ইয়াংয়েরও কিন্তু কম না। একটা সময় হয়তোবা এই মুরব্বী বেশি ছিল, কিন্তু এখন ভাই ইয়ং জেনারেশন গ্রাম পুলিশ সদস্য অনেক আছে। বলেন কে?
এখন অনেক আছে ভাই, এখন ইয়ং এর অভাব নাই। ইয়ং এখানে 100, 200, 400 গ্রাম পুলিশ হলে, 1000 গ্রাম পুলিশ হলে যথেষ্ট। তো সেখানে ইয়ং জেনারেশন ভাই অভাব নাই এখন। আসলে তারা কোথায়, তারা কেন ঘরে বসে আছে? মানলাম মুরব্বীরা, আমি নিজেও নিষেধ করেছি যে মুরব্বী যারা আছেন তারা এই গরমে কষ্ট করতে পারবেন না, তারা আসেন না। কিন্তু ইয়ং এরা কি করতেছে ভাই? তারা মুরব্বীরা ফেসবুক চালায় না, ইয়াং জেনারেশন ফেসবুক চালায়, ইয়াং জেনারেশনরা সব দেখতেছে। কিন্তু ইয়াং জেনারেশনই কোথায়? 64 জেলায় কি 64টা ইয়াং জেনারেশন নাই? এই 470টা থানায় কি 470 জন ইয়াং জেনারেশন নাই? অথচ মাঝখানে কিন্তু ইয়াং জেনারেশন কমিটিও করা হলো, গ্রাম পুলিশ 64 জেলার ইয়াং জেনারেশন কমিটি করা হয়েছিল, তারা কোথায়? যাই হোক, বলার কোনো গাড়ি ভাড়া নাই, যাবো কি দিয়ে ভাই? ভাই এই উত্তর কেমনে দিব বলেন? এই উত্তর দেওয়ার মতো বাসা ভাই আমার কাছে নাই। এখন গাড়ি ভাড়া নাই, আসবেন কি করে? কর্মচারী ইউনিয়ন মানলাম আপনার কাছে গাড়ি ভাড়া নাই, কর্মচারী ইউনিয়ন মিটিং থাকলে তখন গাড়ি ভাড়া আপনাদের কোথায় থাকে একটু বলবেন? তখন এইখানে তারা মানববন্ধন করে, সেই মানববন্ধনের মধ্যে 2 ঘন্টার জন্য আপনারা চলে আসেন, এই রাস্তা ব্লক হয়ে যায়, হাজার হাজার গ্রাম পুলিশ চলে আসে, তখন টাকাটা কই থেকে আসে বলেন? এখন মানলাম যে আপনার সমস্যা থাকতে পারে, একজন ব্যক্তির সমস্যা থাকতে পারে, আপনার কাছে গাড়ি ভাড়া নাই, এই সব গ্রাম পুলিশের কাছে কি গাড়ি ভাড়া নাই? তো যাই হোক, লাইভ থেকে বেরিয়ে যাব, দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। আমি।